আমরা অ্যানিমে মুভি এই ফিকশনাল দুনিয়ায় কিছু খুশি ধরার জন্য দেখি, যেটা আমাদেরকে ভাবতে আর কাঁদতে মজবুর করে দেয়। অনেক সময় এই মুভিগুলি আমাদেরকে ওই রিয়ালিটিটা দেখে দেয় যেটা আমাদের কাছে অজানা ছিল। তাই আজকে আমরা আলোচনা করব অ্যানিমির কিছু টপ মুভি নিয়ে, যেগুলি তোমাকে জীবনে একবার না হয় একবার দেখা উচিত। আমাদের যে প্রথম মুভিটা সেটা হলো the garden of word. এই মুভিটি একটি পনেরো বছরের ছেলের ওপর, যার স্বপ্ন সে একটি শু মেকার হবে। ও প্রত্যেকবার নিজের স্কুল স্কিপ করে ছবি আঁকার জন্য একটি গার্ডেনে যেত, আর ওইখানে ওর দেখা হয় একটি মিস্টিরিয়াস মহিলার সঙ্গে। প্রত্যেক বৃষ্টিতে একে অপরের সাথে ওদের দেখা হতো। ওই মেয়েটির সাথে ওই ছেলেটির একটি আলাদা অনুভব ফিল হয়, যেটা ওর আগে কোনোদিন ফিল হয়নি। ও এটা বুঝতে পারে না এটা ভালোবাসা না অন্য কিছু। ওকে ওর ফিলিংটা কনফিন্স করতে পারে না, কারণ ও পনেরো বছরের ছিল আর ওই মেয়েটি সাতাশ বছরের। ও জানতো সোসাইটি কোনো দিনই ওদের দুজনাকে একসেপ্ট করবে না। এই মুভিটি সত্যিই অনেক সুন্দর। কি ওই ছেলেটি ওই মেয়েটিকে নিজের ফিলিং কনফিন্স করতে পারবে আর ওই মেয়েটি কি একসেপ্ট করবে, সেটা দেখার জন্য এই মুভিটি তোমরা একবার অবশ্যই চেক করতে পারো। দ্বিতীয়, অ্যান্থাম অফ the heart. এই স্টোরিটি জুন নামক একটি মেয়ের ওপর, যে এমন একটি মেয়ে ছিল যাকে কথা বলতে খুবই ভালো লাগতো। আর এই কথায় কথায় ওর মাকে বলে ও বাবাকে একটি অন্য মেয়ের সাথে দেখেছে। এই কারণে ওর মায়ের আর ওর বাবার ডিভোর্স হয়ে গিয়েছিল। আর ও এরকম ফিল করে এই সব দোষ ওর। আর একটি ফ্যারি যেটা ওর ইমাজিনেশন ছিল, ও ওকে কার্স দেয় যে ও কোনোদিনই আর কথা বলতে পারবে না, কারণ ও কথা বললে লোককে হার্ট করে, আর এটা ওর জন্য একটি ট্রমা হয়ে যায়। আর হাই স্কুলে ও রিয়েলাইজ হয় ও নিজের ফিলিংটা গান গেয়ে এক্সপ্রেস করতে পারবে। এই মুভিটাও সত্যিই খুবই অসাধারণ, তাই আমি তোমাদেরকে পার্সোনালি রিকমেন্ড করবো, তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে তোমরা এই মুভিটি অবশ্যই দেখবে। তৃতীয়, হোতারুবি নো মোরি। এই মুভিটি একটি ছ বছরের মেয়ের ওপর যার নাম হোতারু। ও একদিন জঙ্গলে হারিয়ে গিয়েছিল আর ওর সাথে দেখা হয়েছিল গিন নামক একটি ছেলের সঙ্গে। আসলে গিনের মা বাপ ওকে ছোটবেলায় ছেড়ে দিয়েছিল আর ওর উপরে একটি কার্স ছিল, যদি কোনো মানুষ ওকে ছোঁয় তাহলে ও মারা যাবে। হতারু ওই প্রথম মানুষ ছিল যার সাথে গিনের প্রথম দেখা হয়েছিল। এই মুভিটার জন্য আমি বেশি কিছু বলবো না, খালি একটা কথাই বলবো, এই মুভিটা তোমরা অবশ্যই একবার দেখবে। চতুর্থ, ডোরেমন স্ট্যান্ড বাই মি। আমার যতটা মনে হচ্ছে তোমরা হয়তো এই মুভিটি দেখেছো। মুভিটি ডোরেমনের সব এপিসোডগুলি কম্বাইন করে বানানো হয়েছে। আর যদি তোমরা এই মুভির এন্ডিংটা দেখে না কেঁদেছো তাহলে আমার মনে হয় না যে তোমরা একটি Doraemon fan. Number five, Your Name. একদিন হঠাৎ করে তাকি আর মিৎসুরির একে অপরের সাথে শরীরটি চেঞ্জ হয়ে যায়। এদের কাছে আর কোনো উপায় ছিল না জীবনযাপন করার জন্য। এটা ওদের সাথে অনেকবারই হয়। একদিন হঠাৎ করে ওরা দুজন আর শরীর সুইচ করতে পারে না। তার মানে কি মিৎসুয়া মারা গিয়েছে? তাকি কি কোনোদিনই আর মিৎসুয়ার সঙ্গে দেখা করতে পারবে না? এটা তোমরা মুভিটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবে। Number six, I Want to Eat Your Pancreas.
এই মুভির মেন ক্যারেক্টার সাকুরা, যার একটি রোগ হয়েছিল, এ কারণে ও এক বছরের মধ্যেই মারা যাবে। ধরো তুমি যদি সাকুরার জায়গায় হতে তাহলে তুমি কি করতে এই এক বছরটির মধ্যে? আর এই মুভিটি দেখে তুমি যদি না কেঁদেছো তাহলে তুমি সত্যিই মেন্টালি খুবই স্ট্রং, কারণ এই মুভিটির লাস্টের দিকে এমন একটি জিনিস হয় যেটা দেখলে তুমি ট্রমাতে চলে যাবে, পুরোপুরিভাবে ট্রমাটাইজ হয়ে যাবে। এই মুভিটির জন্য আমি বেশি কিছু স্পয়লার দিতে চাই না, তাই আমরা এগিয়ে যাই পরের মুভিতে। Number seven, five centimetre per second. এই মুভিটি বাস্তবতার অনেক কাছে। আমি যদি এটাকে একটি অ্যানিমি মুভি না বলে একটি এভারেজ মানুষের বায়োগ্রাফি হলে তাহলে এটা সঠিক হবে। ছোটবেলায় তাকাকি আর আকারি এত ভালো বন্ধু ছিল যে লোককে ঠাট্টা করে বলতো এরা দুজন একে অপরকে ভালোবাসে আর ওরা একে অপরকে পছন্দও করত। কিন্তু তাকাকিকে ফ্যামিলি প্রবলেমের জন্য ওই শহরটি ছেড়ে চলে যেতে হয়। কিন্তু ও কথা দিয়েছিল ওদের বন্ধুত্ব কোনোদিনই শেষ হবে না। কিন্তু আস্তে আস্তে ওরা চিঠি লেখা আর দেখা করা বন্ধ করে দিয়েছিল। এইটা ঠিক ওইরকমই ছিল যেমন ছোটোবেলায় আমরা নিজের বন্ধুদেরকে কথা দিতাম আমরা বড় হয়ে কোনোদিনই আলাদা হব না, কিন্তু এটা কোনোদিনই সম্ভব হয় না। এই গল্পটি তিনটি পার্টে বানানো হয়েছে আর তিনটি পার্টই খুবই অসাধারণ ছিল। তোমরা যদি বাস্তবতার মুখোমুখি হতে চাও তাহলে তোমরা এই মুভিটি একবার অবশ্যই চেক করতে পারো। এই মুভিটি আমাদের শেখায় আমাদের কিভাবে লাইফে এগিয়ে যাওয়া উচিত আর কীরকমভাবে সব জিনিস যেরকম ছিল সেরকম আর থাকে না, সময়ের সাথে সাথে সবাই বদলে যায়। Number eight, a silent voice. এই গল্পর মেন ক্যারেক্টার একটি বদমাশ ছেলে ছিল যার কোনো ফরক আসে না লোকে ওর বিষয়ে কি বলে। কিন্তু হঠাৎ একদিন ওদের ক্লাসে একটি মেয়ের ট্রান্সফার হয় যে না বলতে পারতো না শুনতে পারতো। ওই মেয়েটি ওই ছেলেটির সাথে অনেক বন্ধুত্ব করার চেষ্টা করতো, কিন্তু ওই ছেলেটি ওই মেয়েটিকে সব সময় বুলি করতো। একদিন যখন ও নিজের লিমিট ক্রস করে দেয় তখন ও নিজের ভুলটি বুঝতে পারে, ও যেটা করলো এটা সঠিক নয়। ও সিদ্ধান্ত নেয় পরের দিন ও ওই মেয়েটির কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে, কিন্তু ওই মেয়েটির ট্রান্সফার হয়ে গিয়েছিল আলাদা স্কুলে। আর এটা জানার পর ও পুরো ভিতর থেকে ভেঙে গিয়েছিল। ও নিজেকে কোনোদিনই ক্ষমা করতে পারছিল না। অনেকবার তো ও সুসাইড করারও চেষ্টা করেছিল। এই মুভিটির ব্যাপারে আমি আর বেশি স্পয়লার দিব না, তাই তোমাদের কাছে যদি টাইম থেকে তোমরা এই মুভিটিও একবার দেখতে পারো। Number nine, Grave of the Fireflies. এই মুভিটি আমি অলরেডি আমার চ্যানেলের মধ্যে এক্সপ্লেন করে রেখেছি, তাই এই মুভিটি নিয়ে আমি বেশি কিছু তোমাদের সামনে তুলে ধরতে চাই না। তোমরা আমার চ্যানেলটির মধ্যে গিয়ে এই মুভিটি সম্পূর্ণ দেখতে পারো। আর তোমরা যদি চাও আমি যেই মুভিগুলির জন্য এই ভিডিওটিতে বললাম সেগুলো আমি এক্সপ্লেন করি, তাহলে এই ভিডিওটিতে একটু সাপোর্ট দেখিও।